সেফটিক ট্যাঙ্ক থেকে তিনজনের দেহ উদ্ধার, ব্যাপক চাঞ্চল্য ডেবরায়। সেফটিক ট্যাঙ্কে তিনজনের দেহ উদ্ধার হলো। শনিবার এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের চক রাধাবল্লভ গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সকালে ডেবরা ব্লকের চক রাধাবল্লভ গ্রামে একটি সেফটি ট্যাঙ্কে চোলাই মদের সরঞ্জাম আনতে নামে এক নাবালক সুজন সরেন। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ায় ওই কিশোর উঠে না আসায় ষাটোর্ধ্ব এক ব্যক্তি বদ্রীনাথ হেমব্রম তাকে উদ্ধার করতে নামে। এরপর তিনি ট্যাঙ্ক থেকে উঠে না আসায় আর এক ব্যক্তি বাপি বাসকে ট্যাঙ্কে প্রবেশ করে। এরপর পর তিনজন ওই সেফটি ট্যাঙ্কে প্রবেশ করলেও কেউ ওপরে উঠতে আসতে পারেননি। ঘটনায় মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এরপর ডেবরা থানায় খবর দেওয়া হলে পুলিশ পৌঁছে স্থানীয়দের তৎপরতায় দ্রুত তাদের তিনজনকে উদ্ধার করে ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। মৃতরা হলেন যথাক্রমে সুজন সরেন বয়স পনেরো, বদ্রীনাথ হেমব্রম বয়স আটান্ন, বাপি বাসকে বয়স পঁয়তাল্লিশ। সুজনের বাড়ি শ্রীরামপুর, বাকি দুজনের বাড়ি রাধাবল্লভ গ্রামে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ওই এলাকার বাসিন্দা চোলাই মদের কারবার করতেন। বাড়ির পাশে একটি সেপটিক ট্যাঙ্কে চোলাই মদের সরঞ্জাম লুকানো ছিল। মদের সরঞ্জাম আনতে নেমেছিল কিশোর। এরপর একে একে দুইজন ব্যক্তি নেমে তিনজনেরই ঘটনাস্থলে মৃত্যু হয়। ওই সেপটিক ট্যাঙ্কে বিষক্রিয়া জেরি তিনজনের মৃত্যু হয়েছে বলে দাবি স্থানীয়দের। ইতিমধ্যে মৃতদের দেহ ময়না তদন্তের জন্য দেহ পাঠানোর ব্যবস্থা করেছে ডেবরা থানার পুলিশ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, R K news.
না বলতে ওখানে একটা ল্যাট্রিনের চৌবাচ্চা আছে, চৌবাচ্চার মধ্যে চোলাই কারবার চলতো আর কি। চোলাইয়ের যে সমস্ত সামগ্রী ওখানে রাখা আছে, তো ওটা তুলতে যে প্রথম ফার্স্ট স্টার্টিংয়ে একটা ছেলে তুলতে নামে, তো সেইখানে এমন একটা বিষাক্ত গ্যাস সৃষ্টি হয়েছে, ও গ্যাসের মধ্যে পড়ে দম বন্ধ হয়ে মারা যায়। তো তাকে উদ্ধার করতে যে আরেকজন নামে, সেও ওখানে স্পটে ডেড হয়। তারপর তার ছেলের যে দাদুটা নামে, সেও ওখানে স্পটে ডেড হয়। তো তখন চিল্লাহাল্লা হয়েছে, সবাই এসে জড়ো হয়ে দেখে যখন এরকম বীভৎস কাণ্ড, তখন পুলিশ প্রশাসনকে ফোন করা হয়েছে। তো এসে তারা ডেড বডিগুলো নিয়ে চলে গেছে। আর মেন সমস্যা, ওই চৌবাচ্চার মধ্যে এত একটা বিষাক্ত গ্যাস সৃষ্টি হয়েছে, ওই গ্যাসের ফলে তিনজন স্পটে মারা গেছে আর কি।
কবে হয়েছে? আজকে সকাল?
আজকে সকাল পৌনে ছটা ছটার দিকে।
পুলিশ এসে বডিগুলো নিয়ে গেছে।
হ্যাঁ, পুলিশ এসে বডিগুলো নিয়ে চলে গেছে।
আপনার নাম?
কানুরাম হাঁসদা, চকরাদা বল্লভ।
দেখুন, এই ঘটনাটা খুবই দুঃখজনক। আমরা এলাকায় যাব, ঘটনাটা শুনেছি এবং শোনা মাত্রই আমাদের যিনি আবগারি ওসি ইনচার্জ আছেন ওনাকে জানিয়েছি, আমাদের যে জায়গাগুলোতে এরকম ধরনের চোলাই মদের ঠেক চলছে এবং যার ফলে মানে ওই পরিবারগুলো, মানে আদিবাসী বিশেষ করে পিছিয়ে পড়া পরিবারগুলো তো এর ফলে ধ্বংস হয়ে যাচ্ছে। তো সে জায়গায় বলেছি আপনি ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার জন্য, যে এরকম ধরনের যেন ঘটনা আর না ঘটে।
তিনজনের মৃত্যু, তার মধ্যে একটা পনেরো বছরের নাবালক রয়েছে।
সেটাই খুবই দুঃখজনক ঘটনা। এরকম ঘটনা কোনো দিন কেউ প্রত্যাশা আমরা মানে করিনি যে এরকম একটা দুর্ঘটনা দুর্ঘটনা ঘটে যাবে।
ডেবরার প্রত্যন্ত এলাকাগুলোতে এরকম কারবার চলছে।
দেখুন, এগুলো তো কী বলবো, এগুলো মানে একটা সিস্টেম এগুলো ডেভেলপ করতে হবে, যাতে করে একটা ট্র্যাকিং সিস্টেম করতে হবে, যাতে করে আগামী দিন এরকম ধরনের না হয়। আমরা কথা বলছি এবং প্রশাসনের পক্ষ থেকেও যাতে করে রেগুলার মনিটরিং হয় এবং রেড হয়, যাতে করে মানুষ মানুষের মধ্যে আমরা সচেতনতা গড়ে তুলবো, যাতে করে মানুষ এগুলো না করে।
এলাকাবাসীরা আবগারি দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন।
হ্যাঁ, সেটা অবশ্যই আবগারি দপ্তরের সঙ্গে আমরা বলেছি ওনাদেরকে যে আপনারা ভালো করে কাজ করুন, যাতে করে এরকম সমস্যা না হয়।
কি নাম আপনার?
শান্তি টুডু,
কি দায়িত্বে আছেন?
শিশু নারী জনকল্যাণ ত্রাণ সমিতির জেলা পরিষদের কর্মাধ্যক্ষ।
পশ্চিম মেদিনীপুর।